বন্ধুরা, Shayla Lopa Chronicles আপনাদের স্বাগত জানাই। আমরা আজকে আলোচনা করব বাংলাদেশের ডক্টর ইউনূসের আরেকটি পরিকল্পনা এবং আরেকটি পদক্ষেপ নিয়ে, যেটি বাংলাদেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ হবে বা কতটা কাজে লাগবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি খবরটি দেখেছি নর্থ ইস্ট নিউজে, তো সেখান থেকে আপনাদেরকে যা মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বাংলাদেশে মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার একটি পদক্ষেপ নিয়েছে এবং পদক্ষেপটি একটু ঝুঁকিপূর্ণ, এটাই অনেকে মনে করছে। কেন এমন মনে করছে সেটা নিয়েই কথা বলবো। কারণ নীলফামারী জেলায় একটি হাসপাতাল নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে চীনের একটি অ্যারোনটিক্স ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে। আর নীলফামারী যে ভারতের কোচবিহার জেলার একদম সীমান্ত ঘেঁষে ২০ কিলোমিটার, সে বিষয়টিও বাংলাদেশ আরও বেশি সংবেদনশীল করে তুলেছে, কারণ নীলফামারী কোচবিহার একদম পাশাপাশি। ৭ নভেম্বর বাংলাদেশের মন্ত্রণালয়ের একটি নথি যা নর্থ ইস্ট নিউজ পেয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে যে চীন সরকার বাংলাদেশ চীন মৈত্রী জেনারেল হাসপাতাল নির্মাণের জন্য চায়নার অ্যারোস্পেস প্ল্যানিং অ্যান্ড ডিজাইন গ্রুপ লিমিটেডকে নিযুক্ত করেছে। এরা কিন্তু অ্যারোস্পেস নিয়ে কাজ করে এই কোম্পানিটা। আরও মানে অদ্ভুত কৌতূহলের বিষয় যেটা, যে প্রতিষ্ঠানটি হাসপাতাল নির্মাণ করবে তার মূল কাজই হলো অ্যারোস্পেস পরিকল্পনা এবং নকশা করা। গভীর অনুসন্ধান করে নর্থ ইস্ট জানতে পেরেছে এই প্রতিষ্ঠানটি আসলে Aviation Industry Corporation of China AVIC এর একটি সহপ্রতিষ্ঠান। AVIC মূলত বিমান প্রশিক্ষণ কেন্দ্র, গবেষণা ও উন্নয়ন থেকে শুরু করে উৎপাদন, অপারেশন, এমনকি অর্থায়ন সব ক্ষেত্রেই কাজ করে। এদের কাজ হসপিটাল নির্মাণ করা না। তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বেশ পরিকল্পনা করেই এই প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়েছে বলে মনে করা হচ্ছে। নথিতে প্রতিষ্ঠানটিকে বলা হয়েছে চীনা সরকারের মনোনীত ঠিকাদার কোম্পানি, এরকম বলা হচ্ছে আর কি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের নথি যা একজন উপসচিব এটাকে স্বাক্ষর করেছেন, বলছে China aerospace planning and design group of company লিমিটেডের প্রতিনিধি দল নীলফামারী জমি পরিদর্শন ও কারিগরি বৈঠকের জন্য আসবেন এবং তাদের সহায়তা করার জন্য একটি প্রযুক্তিগত কমিটিও গঠন করা হবে। এর চেয়েও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন ৭ ডিসেম্বর প্রকল্প এলাকাটি ঘুরে দেখে এসেছেন। চীন কোম্পানিটি নীলফামারীতে ১,০০০ বেডের একটি হাসপাতাল নির্মাণ করবেন, এটাই ঘোষণা দেওয়া হয়েছে।
এ সময় বিরল এবং কড়া ভাষায় ভারতের বিএসএফ এর কথিত সীমান্ত হত্যা নিয়ে সমালোচনাও করে তৌহিদ হোসেন বলেন, চিকেন নেক্স ভারতের, আমাদের নয়। আমরা ভারতের চিকেন নেক্স দখল করতেও যাচ্ছি না। ভারত চীন সম্পর্ক নিয়ে তাদের উদ্বেগ থাকতে পারে, কিন্তু সেটা আমাদের বিষয় নয়, আমরা ভাবব না। এবং ভারতের সঙ্গে চীনের সম্পর্ক তাদের নিজস্ব ব্যাপার, সেটার সাথে বাংলাদেশের হাসপাতাল চীনের সাথে বাংলাদেশের হাসপাতাল নির্মাণের কোনো সম্পর্ক নেই। এভাবে কি বললে হয়? একজন পররাষ্ট্র উপদেষ্টা, তার তো কূটনীতির সব বিষয়গুলো আসলে দেখা উচিত এবং এটা খুব সেন্সিটিভ একটা বিষয়। এটা তো এভাবে মনে হয় যে বলার পিছনে অন্য কোনো ঘটনা থাকতে পারে, আমাদের জানা নেই। বাংলাদেশের উত্তরাঞ্চলে বিশেষ করে রংপুর বিভাগ এই মুহূর্তে ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার কড়া নজরে আছে। ১৪ নভেম্বর ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের একটি ৩ সদস্যের দল মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে বাংলাদেশে আসে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে উদ্বেগের জায়গাগুলো নিয়ে আলোচনা করে। এদিকে বাংলাদেশের বিমান বাহিনী ও আর্মি এভিয়েশন গ্রুপ মিলে লালমনিরহাটে বিমান ঘাঁটিতে তৈরি করছে বড় আধুনিক হ্যাঙ্গার ও অন্যান্য স্থাপনা। ঠাকুরগাঁও বিমান ঘাঁটির চারপাশেও তৈরি হয়েছে নতুন সীমানা প্রাচীর। আর নীলফামারীর এই হাসপাতাল যা তৈরি করবে একটি চীনের অ্যারোস্পেস ডিজাইন, তা ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের কাছে একটা দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে বলে মনে করা হচ্ছে। নর্থ ইস্ট নিউজও সেটা বলেছে। বাংলাদেশের নিরাপত্তা বিশেষজ্ঞরাও নাম না প্রকাশ করার শর্তে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, হাসপাতালটি আসলে সামরিক বিমান প্রযুক্তি উন্নয়নের আড়ালও হতে পারে, এটা আশঙ্কা প্রকাশ করেছেন। ভারতের নিরাপত্তা সংস্থাগুলো নীলফামারী থেকে কি নির্মিত হচ্ছে তা নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন, কারণ নীলফামারী তাদের মানে ভারতের ওই অঞ্চলের খুবই কাছে, ২০ কিলোমিটারের ভিতরে, দূরত্ব একটা জায়গা। ভারতের এমআইএ কর্মকর্তারা বাংলাদেশের সফররত অবস্থাতে বাংলাদেশের সেনাপ্রধান ও একজন লেফটেন্যান্ট জেনারেল ১৬ নভেম্বর হেলিকপ্টারে লালমনিরহাট, ঠাকুরগাঁও, নীলফামারী, সৈয়দপুরের মতো উদ্বেগজনক জায়গাগুলোও পরিদর্শন করেন। অন্যদিকে ভারতীয় এমআই কর্মকর্তাদের উপস্থিতিও বাংলাদেশের নির্মাণ কাজ থামাতে পারেনি। বাংলাদেশে এই কাজটা চলছে, লালমনিরহাটে হ্যাঙ্গার কাজ চলছে, নীলফামারীতে হাসপাতালের জন্য জমিও বরাদ্দ দেওয়া হয়েছে। বাংলাদেশের উত্তরে এসব উন্নয়ন দেখে ভারতটাও পাল্টা ব্যবস্থা নিচ্ছে।
ব্যবস্থা নেওয়া শুরু করেছে। উত্তর দিনাজপুরে চোপড়া, বিহারগঞ্জ, চিকেন নেকের যেটা কাছাকাছি, এবং আসামের ধুবড়ি এলাকায় জেলায় বামুনিতে 3টি নতুন আর্মি বেস তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানা গেছে। বন্ধুরা, আজ আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি বা কথা বলতে চাইছি তা শুধু একটি হাসপাতাল নির্মাণের গল্প নয়, এটি বাংলাদেশের উত্তরের নতুন এক ভূরাজনৈতিক দাবার ছক মনে হচ্ছে, যেখানে প্রতিটি ঘুঁটি নড়ছে নীরবে, কিন্তু ফলাফল হতে পারে বাংলাদেশের মানুষের জন্য, ওই অঞ্চলের মানুষের জন্য ভয়াবহ ফলাফল আসতে পারে। নীলফামারী ভারতের কোচবিহারের সীমান্তের ঠিক বিপরীতে, এখানে 1000 বেডের একটি বাংলাদেশ চীন মৈত্রী হাসপাতাল বানাবে একটি চীনা কোম্পানি। কিন্তু প্রশ্ন হলো, এই কোম্পানিটি বা কী ধরনের? এটি কোনো নির্মাণ কোম্পানি নয়, এটি China Aerospace Planning and Design Group. হ্যাঁ, অ্যারোস্পেস হচ্ছে যাদের কাজ বিমান, প্রতিরক্ষা, প্রযুক্তি, সামরিক এভিয়েশন গবেষণা, অপারেশন, উৎপাদন ইত্যাদি নিয়ে কাজ করা। তাহলে তাদের সাথে হাসপাতাল বানানোর সম্পর্কটি কি? এখানে প্রশ্ন আসে না, মানে যা ঘটনা ঘটছে আর পররাষ্ট্র উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকারের সকলে যা যেভাবে কথা বলছে, কথার সাথে তাদের কাজ, কোর্স অফ মানে কাজের অ্যাকশনটা ঠিক মিলছে না আর কি। তাহলে হাসপাতাল বানানোর এই সম্পর্কটা, মানে একটা হাসপাতাল বানাবে বা এই ধরনের নির্মাণ কোম্পানি ওগুলো কিরকম হওয়া উচিত সেটা তো একটা খুব স্বাভাবিক ব্যাপার। একদম বুঝে বুঝে ওই জায়গাটায় যদি একটা অ্যারোস্পেস ডিজাইন কোম্পানিকে একটা এই কাজটা দেওয়া হয়, সেটা তো আসলে ফিশি, এটা তো আসলে খুব সহজ মনে হচ্ছে না। বাংলাদেশ সরকার বলছে চীনা ঠিকাদার দিয়েছে, আর চীন প্রতিষ্ঠান বলছে ওরা জমি পরিদর্শনে আসবে। আরো অবাক বিষয়, বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা নিজে গিয়ে সে জায়গা দেখেও এসছে, কিন্তু ভারত আসলে কি দেখছে? ভারতের সামরিক গোয়েন্দা সংস্থাগুলো কয়েক সপ্তাহ আগে ঢাকায় এসে একটা ডসিয়ার দিয়ে গেছে। লালমনিরহাট, রংপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, সৈয়দপুর, এই পুরো বেল্ট উদ্বেগের এলাকা। কেন? কারণ একই সময়ে লালমনিরহাটেই ঘাঁটিতে নির্মাণ হচ্ছে বিশাল আধুনিক হ্যাঙ্গার, ঠাকুরগাঁয়ের ঘাঁটির চারপাশে প্রচুর শুরু হচ্ছে প্রাচীর, এখন নীলফামারীতে অ্যারোস্পেস কোম্পানির দ্বারা নির্মিত হচ্ছে হাসপাতাল। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা এবং মনে করছে এটি হয়তো একটি দ্বৈত প্রকল্প, হাসপাতালের আড়ালে সামরিক এয়ার টেকনোলজি ডেভেলপমেন্টের কেন্দ্রও হতে পারে। আর নীলফামারী কোথায়? বারবার বলছি, সৈয়দপুর বিমানবন্দর হতে দুহাত দূরে, অর্থাৎ এই পুরো অঞ্চলটি সামরিক এয়ার টেকনোলজি ডেভেলপমেন্টের কেন্দ্র হবে।
ইতিমধ্যে ভারত প্রতিক্রিয়া দেখিয়েছে, তারা তিনটি নতুন সেনাঘাঁটির ঘোষণা দিয়েছে। চোপড়া, কিশোরগঞ্জ, ধুবড়ি, কিশনগঞ্জ, ধুবড়ি সবই বাংলাদেশের উত্তর সীমান্তে ঘিরে অবস্থিত। অন্যদিকে বাংলাদেশের উপদেষ্টারা প্রকাশ্যে বলছে চিকেন নেক ভারতের, আমাদের নয়। ভারত উদ্বিগ্ন হলে আমাদের কিছু করার নেই, সেটা ভারত আর চায়নার ব্যাপার। চিকেন আবার এদিক দিয়ে বাংলাদেশের ভিতরে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা, গোলাম আজমের ছেলে বলছে যে retired brigadier general Azmi, Amanul Al Azmi বলছেন যে চিকেন নেক টুকরা টুকরা না হলে বাংলাদেশে শান্তি আসবে না। আর চিকেন নেকের কাছেই একটা অঞ্চলেই এই কাজগুলো হচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, যে বাংলাদেশ আজ এত রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত কি দেশের ভবিষ্যৎ নিরাপত্তাকে আরও বিপদের দিকে ঠেলে দিতে পারে? একটা অন্তর্বর্তীকালীন সরকারের কি এত কিছু করার এখতিয়ার আছে? বাংলাদেশটা আসলে চালাচ্ছে কে? আমরা কেউ তা জানি না। কিন্তু একটা বিষয় আমরা নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশের উত্তরে যা তৈরি হচ্ছে এটা ইট বালি নয়, এটি তৈরির পেছনে এটা তৈরি করছে ভবিষ্যৎ আঞ্চলিক শক্তির একটি নতুন অধ্যায়েরও সূচনা হবে। সেই অধ্যায়টা আমাদের জন্য মঙ্গল কতটা আনবে আমার জানা নেই, আমরা বুঝতে পারছি না, বিশ্লেষকরা বুঝতে পারছেন না। কিন্তু এর জন্য যে একটা উত্তেজনা তৈরি হচ্ছে এবং ভবিষ্যতে যে একটা বিপদ হলেও হতে পারে, সেটা হয়তো আমরা বুঝতে পারছি না আজকে, কিন্তু বুঝবো। এখন কথা হচ্ছে, যদি বাংলাদেশের উপরে কোনো ধরনের বিপদ নেমে আসে, সেই বিপদকে বিদেশি শক্তিরা এসে সেটার জন্য যে বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সাফার হবে, বা যে বাংলাদেশের মানুষ যে বিপর্যয়ের মধ্যে পড়বে, সেটা কি ডক্টর ইউনূস এসে বাংলাদেশের মানুষকে সেই বিপদ থেকে রক্ষা করবেন? করবেন না। বিদেশি শক্তি যারা আমাদের দেশটাকে ব্যবহার করছে, আমাদের ভূখণ্ডটাকে ব্যবহার করছে ইউনূসের মধ্য দিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে, সেই বিদেশি শক্তিকে আমাদের পাশে দাঁড়াবে? আমরা গাজা, আফগানিস্তান, ইরান সমস্ত দেশগুলোকে আমরা দেখছি, কেউ দাঁড়াবে না। দিন শেষে সাফার করবে বাংলাদেশের মানুষ। আমাদের সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্ক খারাপ হলে আমরা কি ভালো থাকবো প্রতিবেশীর সাথে? কারণ ওই প্রতিবেশী রাষ্ট্র আমাদের থেকে অনেক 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 গুণ শক্তিশালী রাষ্ট্র। সেই রাষ্ট্রের সাথে আমাদের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত, নাকি আমরা পায়ে পা লাগিয়ে ঝগড়া করব? আর ঝগড়া করলে কি আমরা উত্তরণ পাবো? যখন নাকি আমরা সত্যিকার অর্থে বিপদে পড়ব, তখন কিন্তু কেউ আমাদেরকে রক্ষা করতে আসবে না। দিন শেষে আমরা মেবি এমনও হতে পারে সার্বভৌমত্ব হারাতে পারি, আমাদের দেশের একটা অংশ হারাতে পারি, আমাদের দেশের মানুষরা তো বিপদে পড়বে, বিপদগ্রস্ত হবেই। তারপরেও আমি জানি না আমাদের ভবিষ্যৎ কি আছে, কিন্তু এতটুকুন বলতে পারি, অন্তর্বর্তীকালীন সরকার তথা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা যে ধরনের পদক্ষেপ নিচ্ছেন সেটা বাংলাদেশের জন্য কল্যাণ তো কিছুই আনছে না, উপরন্তু আমরা ভয়াবহ একটা বিপর্যয়ের মধ্যে এগিয়ে যাচ্ছি। আমাদের দেশটা শান্তিতে থাকুক, আমাদের দেশটা ভালো থাকুক। ১৬ই ডিসেম্বর, ডিসেম্বর মাস আসছে, ১৬ই ডিসেম্বর, এই ডিসেম্বর মাসেই আমরা আমাদের দেশটাকে স্বাধীন করে বিজয় ছিনিয়ে এনেছিল আমাদের পূর্বজনেরা। আজকে ৫৪ বছর পর আমরা কি আমাদের দেশটা আবারও হারাতে বসেছি? এই প্রশ্নগুলো থেকে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন দেশকে ভালোবাসি ও ঐক্যবদ্ধ হয়ে সকল প্রতিকূলতা থেকে আমরা নিজেদের দেশকে মোকাবিলা করি, মুক্ত করি, রক্ষা করি এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করে যেটা আমাদের দেশ ও জাতির জন্য ভালো সেই পদক্ষেপটা নেই। আমরা যেন অযাচিতভাবে না জেনে কোনো বিদ্বেষে জড়িয়ে যাই। আমাদেরকে কেউ যেন কোনো কিছু মানে কোনো উস্কানিমূলক কথার উপরে ভিত্তি করে কিছু না জেনে যেন আমরা কোনো সিদ্ধান্ত না নিই। শুধু আমি আপনাদের কাছে এটাই বলবো, দিন শেষে আমরা বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশটা আমাদের, বাংলাদেশটা টিকলে আমরা টিকে থাকবো। আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।